ফিলিস্তিনি জনগণের সাথে সংহতি প্রকাশের জন্য গাজা এবং রাফায় গণহত্যা বন্ধের দাবিতে এবং গণহত্যার নিন্দা এবং প্রতিবাদের দাবিতে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ থেকে আয়োজিত এই প্রতিরোধ সভার প্রিয় সভাপতি উপস্থিত বাংলাদেশ জাতীয় দল বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ উপস্থিত সকল পর্যায়ের নেতৃবৃন্দ এই তীব্র গরমের মধ্যে যারা উপস্থিত হয়েছেন ভাই বোনেরা গণমাধ্যমের বন্ধু সালাম আলাইকুম কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজ ভাস্কর্যের পাদদেশে জাতীয় দাবাদী ছাত্র দলের একটি অনুষ্ঠানে আমি বক্তব্য রাখছিলাম একই দাবিতে তখনো কয়েকটি কথা আমরা জোরালোভাবে বলেছি সারা পৃথিবীতে নির্যাতিত মানুষের নাম ফিলিস্তিনের জনগণ সারা পৃথিবীতে মুসলিম বিশ্বের নিরবতার কারণে সারা পৃথিবীব্যাপী মুসলিম জনগণ গণহত্যার শিকার হচ্ছে সেটা আরাকান থেকে শুরু করে ফিলিস্তিন পর্যন্ত সমগ্র বিশ্বে বিস্তৃত বিশেষ করে ফিলিস্তিনের জনগণ উনিশশো সালের পরের থেকে তারা তীব্রভাবে ইসরায়েলি শিখ হামলার শিকারে পরিণত হয়েছে এই ষড়যন্ত্র শুরু হয়েছে প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে এবং সেটা দাঁড়া বেঁধেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন ইসরায়েলিদেরকে প্যালেস্টাইনরা আশ্রয় দেন সেই সময় থেকে তারা এখন আপন দেশে পরবাসী হয়ে গিয়েছে পৃথিবীর কয়েকটি পরাশক্তির সমর্থনে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তাদের মদতে ইসরায়েলে যে গণহত্যা শুরু হয়েছে তার শুরু কিন্তু আজকে নয় বহু বছর আগের থেকে কিন্তু আমরা সারা বিশ্বের মুসলমানরা মুসলমান নেতৃবৃন্দ এবং ইসলামী বিশ্বের ভূমিকা দেখেছি প্রশ্নবিদ্ধ যদিও সত্তরের ষাটের দশকের শেষের দিকে একটি যুদ্ধ হয় তারপরে কয়েকটা কয়েকবার প্রতিবাদ হয় এরপর থেকে মুসলিম বিশ্বের ভূমিকা প্রশ্ন করতে আমরা সারা বিশ্বের মুসলমানদেরকে সঙ্গতি প্রকাশ করতে দেখি সমর্থন প্রকাশ করতে দেখি কিন্তু যারা মুসলিম বিশ্বের মোড়ক তারা কখনো সক্রিয় ভাবে ইসরাইলের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি লিঙ্গমার্কিন ষড়যন্ত্রের কারণে এই ফিলিস্তিনি জনগণ গণহত্যা সহ মানবিক নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে যুগের পর যুগ দশকের পর দশক তার কোনো প্রতিকার আমরা দেখছি না জাতিসংঘের কোন রেজোলিউশনের তোয়াক্কা ইসরায়েলেরা করে না জাতিসংঘের কোন সিদ্ধান্তকে তারা কখনো মেনে নেয় নাই যদি বা দু একবার জাতিসংঘে বিভিন্ন রকমের সিদ্ধান্ত এই ফিলিস্তিনি জনগণের পক্ষে নেওয়া হয়েছে কয়েকটি করা শক্তি তার বিরুদ্ধে ভেট প্রদান করে সেগুলো কার্যকর করতে দেয়নি আমরা তার নিন্দা এবং প্রতিবাদ জানাই আজকের দিনে সারা পৃথিবীতে সমস্ত দেশে গণতান্ত্রিক বিশ্বে এমনকি আমেরিকাতেও ফিলিস্তিনের জনগণের পক্ষে ব্যাপকভাবে আন্দোলন হচ্ছে কিন্তু এই গণহত্যা বন্ধের কোন আমরা ইশারা ইঙ্গিত দেখছি না তার জন্য কার্যকর ভূমিকা পালন করার জন্য আমরা সারা বিশ্বের গণতান্ত্রিক সমস্ত দেশের নেতৃবৃন্দকে সুচার হওয়ার আহ্বান জানাই বিশেষ করে মুসলিম বিশ্বের যারা মূল তাদেরকে আহ্বান জানাবো আজকে ইসরাইলের বিপক্ষে আপনাদের ভূমিকা যেহেতু প্রশ্নবিদ্ধ মুসলিম বিশ্বের নেতৃত্ব দেওয়ার দাবি আপনারা করতে পারেন না আমরা আজকে এই মঞ্চ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি জ্ঞাপন করছি এবং ফিলিস্তিনি ফিলিস্তিনে অবিলম্বে গণহত্যা বন্ধ করার দাবি জানাচ্ছি যারা গণহত্যার শিকার হয়েছে তাদের সাথে যারা উপস্থিত যে সমস্ত শিশু বৃদ্ধ এবং মহিলারা বিভিন্নভাবে তারা মৃত্যুর শিকার হয়েছে তারাও গণহত্যার মধ্যে গুনতে হবে সেই হিসাবে মৃত্যুর সংখ্যা শহীদের সংখ্যা পঞ্চাশ ষাট হাজার নয় কয়েক লক্ষ ছাড়িয়ে যাবে তাই বন্ধুগণ আমরা বলতে চাই বাংলাদেশের ইতিহাস বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে শহীদ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নেতৃত্বে ফিলিস্তিনি জনগণের পাশে দাঁড়ানোর ইতিহাস আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে ইসরায়েলকে পরোক্ষভাবে স্বীকৃতি দিয়ে বাংলাদেশের পাসপোর্ট থেকে ইসরায়েলে যাওয়া বন্ধ করার যে নিষেধাজ্ঞা ছিল তুলে দিয়ে আওয়ামী লীগ ইসরায়েলকে পরস্পর স্বীকৃতি দিয়েছিল আওয়ামী লীগ ইসরায়েল থেকে আড়ি পাতার চন্দ্র কিনে এদেশের রাজনৈতিক কর্মী সহ সামাজিক কর্মী মানবাধিকার কর্মীদের জনগণের বিরুদ্ধে আড়ি যন্ত্র কিনে তারা যে নির্যাতন নিপীড়ন সূচনা করেছে তার সাথে ইসরায়েল জড়িত ইসরায়েলের সাথে আওয়ামী লীগ জড়িত আমরা তারা নিন্দা বন্ধিকা জানায় আমি আর বেশি বক্তব্য দেব না আমরা যে প্রতিবাদ যে নিন্দা জ্ঞাপনের ধারা শুরু করেছি এটা যেন ফিলিস্তিনি জনগণের পাশে থাকার অব্যাহত প্রচেষ্টা হয় যতদিন পর্যন্ত ফিলিস্তিনি গণহত্যা বন্দনা হবে যতদিন পর্যন্ত স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠান হবে ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলন সংগ্রাম সমর্থন অব্যাহত রাখবো সবাইকে ধন্যবাদ সালাম আলাইকুম